সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যখন ফেসবুকে ঢুকলাম তখন একটি পোস্ট আমার চোখের সামনে পড়ে এবং সেখানে একজন খামারি বলছিলেন যে তিনি ইন্ডিয়া থেকে বিটল জাতের কিছু ছাগল অর্ডার করতে চান। সেক্ষেত্রে ইন্ডিয়ার কিছু ব্যাপারীর সাথে যোগাযোগ করলে তারা সকলেই তাকে একটি ভিডিও দেখায়। তার অর্থ হলো, সকলে যখন একটি ভিডিও দেখায়, এখানে অবশ্যই একটি সন্দেহের বিষয় আছে যে আসলেই এই ভিডিওর ছাগলগুলো কি কোনো একজনের নির্দিষ্ট, নাকি তারা প্রতারণা করছে, এবং আসলেই কি ছাগলগুলো আমাদের দেশে আসবে এবং আসলেও কতটুকু সুস্থ থাকবে, নানা রকম প্রশ্ন তার মনে জন্ম নেয়। তো সেখান থেকেই তিনি এই পোস্টটি করে। তো যাই হোক, আপনারা সকলে অবশ্যই এভাবে সতর্ক হবেন। শুধু ইন্ডিয়াতে না, বাংলাদেশেও এরকম কিছু প্রতারক থাকতে পারে যারা ভিডিওতে দেখাবে একটি ছাগল এবং বিক্রি করবে আপনার কাছে অন্য একটি ছাগল। সুতরাং আপনারা ভিডিও দেখেই ছাগল কেনা থেকে বিরত থাকবেন। সরাসরি ছাগল দেখবেন, জাস্টিফাই করবেন, তারপরে ছাগল কিনবেন, যেন প্রতারণার ফাঁদে না পড়েন। কারণ কষ্টের টাকা, এই পরিশ্রমের টাকা যেন কোনো প্রতারকের হাতে না যায়। তো দর্শক, আমি ওই পোস্টটি আপনাদেরকে ডিসক্রিপশনে এবং ভিডিও শেষে স্ক্রিনশটটি আমি দিয়ে দিব, আপনারা ভালো করে পড়ে নেবেন। তো যাই হোক দর্শক, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।